টোটালি ইমিগ্রেন্টের বিরুদ্ধে লেগে গেছে। ইমিগ্রেন্ট বলতে কি, অবৈধদের বিরুদ্ধে লেগে গেছে। আগে কিন্তু আমরা america বলতে বুঝতাম কি, america হলো অবৈধদের অভয়ারণ্য, মানে নির্ভয় আপনি চলেন, আপনি যদি কোনো অন্যায় না করেন, আপনি অন্যায় করলেও আপনি সেরকম কেউ জিজ্ঞাসা করেন আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস কি। এখন ভাই পুলিশে ধরলে আগে জিজ্ঞাসা করে কি আর ইউএস সিটিজেন? হ্যাঁ, শুরুতেই ওই দিন আমার পুলিশে পুল ওভার করছে, যে কোনো কারণে টিকিট দেয় নাই, তারপরে ওয়ার্নিং দিছে আর কি। যাই হোক, দিয়ে বলছে are U S citizen? আমি yes, U S citizen, you can you can find me on my passport, yeah driver licence. মানে আমি বলেছি আমার ড্রাইভিং লাইসেন্স চেক করলে তুই পেয়ে যাবে আমি সিটিজেন কিনা। আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবি ডিভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার ভিডিওটি নিয়ে ভিডিওটি দেখবেন সবাইকে জানাই florida usa থেকে জানাই প্রাণঢালা প্রীতি ও শুভেচ্ছা। আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভাই আমি সবসময় বলি ভাই, আমি সচেতনমূলক ভিডিও করি ভাই, বুঝছেন? আর এর মধ্যে মধ্যে যে ভিডিওগুলি দেই বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশে যাই, স্মৃতির ভান্ডার হিসাবে ওইসব ভিডিওগুলি রাখি, যদি কারো পছন্দ হয় দেখলেন। আর আর আমার এই ভিডিওগুলি যদি কারো ভালো লাগে থাকে, যদি মনে করেন যে আপনাদের কোনো উপকারে লেগে থাকে কিংবা সচেতন মনে করেন যে আপনার আপনার বিবেচনায় মনে করেন যে না জাস্টিফাই করে, তাই ভাই একটা লাইক এবং সাবস্ক্রাইব ইনশাল্লাহ একটা পাওনা একটা পাই আর কি আমি, এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। যাই হোক, আজকের ভিডিওটি করবো america য় যে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে। পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে কিছু শকিং নিউজ আছে, সেই শকিং নিউজগুলো আমি মনে করি আমার জায়গার থেকে আমি হয়তো আমি মনে করি আপনাদেরকে ইনফর্ম করা আমার উচিত। হয়তো কারো আত্মীয় স্বজন, কারো ভাই বেড়াদার হয়তো পলিটিক্যাল অ্যাসাইলামে করছে কিংবা করবে, america য় আছে, আবার হয়তো কেউ bangladesh থেকে আসবে আসবে পলিটিক্যাল অ্যাসাইলাম করার চিন্তা ভাবনা করতেছেন কিন্তু দ্বিধাদ্বন্দ্বে আছেন কি করবেন, তাদের জন্য আমি কিছু উপদেশমূলক, এটা ভাই সম্পূর্ণ ভাই ব্যাপারটা কিন্তু আমার ব্যক্তিগত মত ভাই, সঠিক হইতে পারে ভুল হইতে পারে, ভুল হইলে ভাই ক্ষমা প্রার্থী ভাই, হাত জোরে হাত জোর করে ক্ষমা প্রার্থী ভাই, কারণ আমি মানুষ ভুলের ঊর্ধ্বে না ভাই, আমি ভুল করতেই পারি, আমার ইনফরমেশনে ভুল থাকতেই পারে। যাই হোক, সবার আগে বলি ভাই পলিটিক্যাল অ্যাসাইলামটা কি, এটার ইংরেজি বাংলা যেটুকু আমি বুঝি রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করা। আপনি কোনো একটা bangladesh এর যে কোনো একটা দেশের নাগরিক, জন্মভূমি সাইডে আপনি আসছেন, ওই দেশে ভালো একটা পলিটিক্স করেন কিংবা বড় একটা পর্যায়ে আছেন, নেতৃত্ব নেতৃত্ব পর্যায়ে আপনি ছিলেন, এখন যাই হোক হয়তো সরকার পরিবর্তন কিংবা যে কোনো কারণে হয়তো আপনি দেশে আর দেশের থেকে visa নিয়ে অন্য কোনো দেশে চলে গেছেন, কিংবা যেই দেশে আশ্রয় করবেন, জাস্ট মনে করেন আপনি america য় আসলেন, america র দিয়ে উদাহরণ দিয়ে বলি, আপনি bangladesh থেকে ভালো একটা bangladesh এর রাজনীতিবিদ, আপনি পলিটিক্স করতেন, রাজনীতির সাথে সক্রিয়ভাবে জড়িত, এখন যাই হোক আপনি visa নিয়ে চলে আসেন, কিন্তু bangladesh এ হয়তো সরকার পরিবর্তন কিংবা যে কোনো একটা কারণে আঞ্চলিক দাঙ্গা হোক যেইটা হোক, সরকার পরিবর্তনের কারণে আপনি চলে আসছেন, এখন আপনি মনে করেন ওই দেশে থাকতে পারতেছেন না, আপনার জীবনের হুমকি, জীবন নাশের হুমকি, যে কোনো মুহূর্তে আপনাকে মেরে ফেলাইতে পারে কিংবা আপনার জেল জুলুম করতে পারে, আপনার ফ্যামিলির উপরে টর্চার হইতেছে, ওই গ্রাউন্ডের উপরে আপনি এই দেশে এসে আশ্রয় প্রার্থনা করবেন যে এই গ্রাউন্ডের উপরে আমি তোর দেশে থাকতে চাই, আমি আর আমার দেশে যাব না, আমার দেশে জীবনের নিরাপত্তার নিরাপত্তা নাই, হুমকির হুমকির উপরে আমার যে কোনো কিছু হয়ে যেতে পারে, অথবা আমি যাব না, আমি তোর দেশে থাকবো। এটাকে বলে কিন্তু আমার ভাষায়, উকিলের ভাষায় কি বলে আমি জানি না, আমার যতটুকু জ্ঞানে বুঝি যে এটা কি বলে পলিটিক্যাল অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করা। যাই হোক, এখন রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করতে হলে আপনি যে বলছেন যে আগে যে বললাম যে আপনি একটা ভালো পলিটিক্যাল ফিগার, নেতৃস্থানীয় লোকজন আপনি আসছেন, এখন america আপনি আসলেন, america আসার পরে আপনি যদি জাস্ট একটা কথা কথা কথার কথা বলি, আপনি যদি মনে করেন আওয়ামী লীগের যে প্রভাবশালী যারা নেতৃস্থানীয় ছিল, জাস্ট বর্তমান প্রেক্ষিতে আমি কথাটা বলতেছি বুঝার সুবিধার্থে, আগে ছিল বিএনপি জামাত ছিল, এখন আইছে মনে করেন পৃষ্ঠা উল্টায় গেছে, এখন আইছে আওয়ামী লীগের, আমি আওয়ামী লীগের দিয়েই কথা বলতেছি। মনে করেন আওয়ামী লীগের বড় একটা নেতৃস্থানীয় পর্যায়ে আপনি ছাত্রলীগ করেন, যুবলীগ করেন, যাই করেন, আপনি কোনো এলাকার কাউন্সিলর ছিলেন, আপনি কোনো এলাকার ওই জেলা পর্যায়ে আপনার ই ছিলেন, সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, কিংবা আপনার নামে অনেক মামলা মোকদ্দমা আছে, হ্যাঁ, আপনি দেশে থাকতে পারতেছেন না, সেই সব গ্রাউন্ডে যদি আপনি করেন আর মনে করেন সেই গ্রাউন্ডগুলি আপনার প্রুভ করতে হবে। আপনি একটা কথা বললেও, আর এখন হলো ডিজিটাল জমানা ভাই, সব কিছু প্রুফ কিন্তু ডিজিটাল জমানা হয়ে যায়। আপনার যদি থাকে, আপনি যদি এআই দিয়ে ভিডিও ওরা ধরে ফেলাইতে পারে, মনে করেন আপনার কাছে ভিডিও আছে, আপনি ইসে মিছিল করছেন, মিটিং করছেন, আপনি গুলি করছেন, গুলির মধ্যে ছিলেন, কিংবা মারামারি হয়েছে, মারামারির ভিডিও ছিল, সেই ভিডিওগুলো কিন্তু আপনার উপস্থাপন যদি করতে, এটাও একটা ডিজিটাল প্রমাণ যে আপনি সেই দলের ছিলেন। তারপরে তো পেপার ওয়ার্ক তো আছে, পেপারলি তো ই করতে হবে। যাই হোক, এই আমাদের এই গভর্নমেন্ট আসার পরে যেটা বলতে চাচ্ছি মূল কথাটা, যে আমাদের এই গভর্নমেন্ট আসার পরে সমস্ত কিছু চেঞ্জ করে ফেলাইছে। ইমিগ্রেশনের যত জাজ আছে সব কিন্তু পরিবর্তন হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে, ওর সেট আপে বসাইছে। And ও সেট আপে যেই সেট আপে আসার পরে তো ভাই america তো বুঝতেনই তো কি হুলস্থুল হইতেছে, প্রতিদিনই কোনো কোনো না কোনো জায়গায় ধরপাকড় হইতেছে। গতকালকে, আজকে হইল গিয়া চব্বিশ তারিখ, গতকালকে তেইশ বাইশ তারিখে নিউ ইয়র্কে বিশাল বড় ধরপাকড় চলছে চায়না ক্যানেল স্ট্রিটে, চায়না টাউনে প্রচুর লোকজন ধরতে, এখন লোকজন ঘরের তে পাইতেও কিন্তু ভয় পাইতেছে ভাই, বুঝছেন, এরকম একটা আতঙ্ক ভাই, বুঝছেন। যাই হোক, যার কারণে তো বুঝতেছেন সে চাইতেছে না, সে টোটালি ইমিগ্রেন্টের বিরুদ্ধে লেগে গেছে। ইমিগ্রেন্ট বলতে কি অবৈধদের বিরুদ্ধে লেগে গেছে। আগে কিন্তু আমরা america বলতে বুঝতাম কি america হলো অবৈধদের অভয়ারণ্য, মানে নির্ভয় আপনি চলেন, আপনি যদি কোনো অন্যায় না করেন, আপনি অন্যায় করলেও আপনি সেরকম কেউ জিজ্ঞাসা করেন আপনার ইমিগ্রেশন স্ট্যাটাস কি। এখন ভাই পুলিশে ধরলে আগে জিজ্ঞাসা করে কি আর ইউএস সিটিজেন, হ্যাঁ, শুরুতেই ওই দিন আমার পুলিশে পুল ওভার করছে, যে কোনো কারণে টিকিট দেয় নাই, তারপরে ওয়ার্নিং দিছে আর কি। যাই হোক, দিয়ে বলছে are U S citizen? Yes, U S citizen, you can you can find me on my passport, yeah driver license. আমি বলেছি আমার ড্রাইভিং লাইসেন্স চেক করলে তুই পেয়ে যাবে আমি সিটিজেন কিনা। যাই হোক, এই পর্যায়ে আছে এখন। এই জন্য আমি বলতে চাই যারা আসবেন কিংবা যারা ইমিগ্রেন্ট, ও যে কথাটা বলতেছি, পুরো জাজ সিস্টেমটা ইমিগ্রেশনের জাজ মানে বিচারক ব্যবস্থাটাই পুরো চেঞ্জ করে ফেলাইছে আস্তে আস্তে। মানে আগের গভর্নমেন্টের আমলে যেরকম ছিল সেই জাজগুলি এখন আর নাই, ওরা আস্তে আস্তে সব চেঞ্জ করে দিতেছে, নিজের লোকজন বসাইতেছে আর কি। ভাই বিশ্বের সব দেশে ভাই আইন কানুন চলে ভাই প্রশাসনের আন্ডারে ভাই। এটা Bangladesh বলে কেনা, Bangladesh আমরা বুঝি, এই দেশও ভাই চলে ভাই, কিন্তু আমরা এই দেশে এটা ওইভাবে প্রভাব পড়ে না আমাদের উপরে, যার কারণে আমরা এত কিছু বুঝি না ভাই। ওটা হলে হইচই হয় না, কিন্তু দেশে হইচই হয় ভাই। বিশ্বের সব দেশে একই সিস্টেম, প্রশাসনের মানে প্রশাসনের কথাই ই চলে, কোর্ট কাছারি চলে ভাই। যাই হোক, নাইলে ওই যে প্রেসিডেন্ট সব এই অ্যাডমিনিস্ট্রেশন, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন সব ইমিগ্রেশনের ইমিগ্রেশন জাজ চেঞ্জ করে ফেলাইতেছে কি জন্য? তো আগের জাজে কি দোষ করছে? ওই যে আগের জাজে লিবারেল ছিল, কারণ আগের প্রশাসন বলে দিছে লোকজনকে থাকতে দাও, লোকজনকে অনুমতি দাও। আগে তো মনে করেন পলিটিক্যাল অ্যাসাইলামে অ্যাপ্লাই করলে পাঁচ বছরের ওয়ার্ক পারমিট দিছে। আমার সাথেই আছে ওই যে বেলাল ভাই করে নাম, যারা আমার ভিডিও দেখছেন, বেলাল ভাইয়ের পাঁচ বছরের ওই মেক্সিকো দিয়ে ঢুকছে, পাঁচ বছরের ওয়ার্ক পারমিট দিছে পলিটিক্যাল অ্যাসাইলাম, কিন্তু তারও সে জানে সে প্রুভ করতে পারবে না, সে চলে যাবে, সে ডিটারমাইন্ড, হান্ড্রেড পার্সেন্ট ডিটারমাইন্ড, সে চলে যাবে। আর এখন যেটা হয়েছে, এখন তো সে পাঁচ বছর দিচ্ছে না, এখন নব্বই ওয়ার্ক পারমিটই দিতেছে না। এখন আপনি পলিটিক্যাল অ্যাসাইলামে কেস ফাইল করার পর নব্বই দিনের ভিতর আপনি ফাইল করছেন, সাবমিট করছেন, is fine. আপনারা হয়তো দুই দিনের ভিতর আপনারা মেল করে দেবে, বিলো বিটুইন নাইনটিন ডেজের ভিতরে নাইনটি ডেজ, নব্বই দিনের ভিতরে, তিন মাসের ভিতরে আপনারা সেটা জাজমেন্ট হবে, কোর্টে উপস্থাপন করতে হবে, ম্যাজিস্ট্রেটের সামনে যাবেন, ওই দিন আপনার যত দস্তাবেজ আছে, কাগজপত্র আছে, সবকিছু প্রুফ প্রমাণ করবেন। যদি ওই দিন আপনার প্রুভ হয়, অ্যাপ্রুভ হয়, তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি অ্যাপ্রুভ না হয়, ওই দিনই ডিপোর্টেশন, এবং বাইরে আইসের লোক দাঁড়ায় থাকে, পুলিশের লোক দাঁড়ায় থাকে, আমরা পুলিশে ধরে নিয়ে যাবো। এবং ওই দিন নব্বই, যেই প্রথম হিয়ারিংয়ের ডেটে আপনাকে হাজির হইতে হবে। আপনি মনে করেন যে উকিল দিয়ে আপনি ডেট নেবেন, কারণ আপনি তো ওয়ার্ক পারমিট পাবেন না, ওয়ার্ক পারমিট দিবে না। তো নব্বই দিন পরে ওই দিনের রায়ের উপর আপনি ওয়ার্ক পারমিট পাবেন। আবারও কথাটা বলি ভাই, আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য শুধু এইটাই যে আপনি নব্বই দিন পরে আপনি কিন্তু ওই যে মনে করেন না যে পলিটিক্যাল অ্যাসাইলাম আপনি করলেন, আপনার ওয়ার্ক পারমিট দিয়ে দিতেছে, পাঁচ বছরের ওয়ার্ক পারমিট আগে পাইছে ভাই, না এখন দিবে না ভাই। আমি আবারও বলি ভাই, এখন দিবে না, দেয় না। সেই জন্যই আজকে এই ভিডিওটা করা। আর যারা আছেন মনে করেন করেন না, মনে করেন এই ব্যাকগ্রাউন্ডে যেহেতু আপনি যদি প্রুফ না করতে পারেন, আমি বললাম তো আওয়ামী লীগের যদি বড় ধরনের পর্যায়ের নেতা না হন, আপনি এটা করেন না ভাই। কারণ কিংবা অন্যান্য যে আরো দল আছে, চোদ্দ দল আছে, অমুক দল আছে, আমি বর্তমান আজকের প্রেক্ষাপটের কথাগুলি বলতেছি, এই জন্য উদাহরণগুলি দিতেছি ভাই। আমি কিন্তু কারো টিচ করতেছি না, শিক্ষা দিতেছি না যে ভাই আপনি এইটা করেন এইটা করেন না। এই গ্রাউন্ডে এখন যদি আপনি বলেন যে বিএনপির আপনি কর্মী, আপনার কি পলিটিক্যাল অ্যাসাইলাম কি অ্যাকসেপ্ট হবো? অ্যাকসেপ্ট হবো না, ও যাদের নিবই না।
আপনি জামাত ইসলামের কথাগুলি কাজ হইব? এই গুলি এই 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 গুলি তো কেউ খাইব না। এখন গুলি যেটা খাইবো আওয়ামী লীগ কিংবা অন্য চোদ্দ দলের যে আছে দল আছে, ওই ব্যাপারে যদি আপনি বলেন তাহলে মনে করেন ই হইব, ওই এই জিনিসটা খাইবো। তা অতএব সেই জন্য আমি বলতেছি ভাই যে বর্তমানে যারা আছেন তারা, আমি কারণ আর একটা কথা বলি, উকিল কিন্তু সবসময় আপনারা বলবো ভাই, উকিল হলো এমন একটা জাত ভাই, ওর কাছে না কোনো শব্দ নাই, ও হান্ড্রেড পার্সেন্ট ফাঁসি। আপনার জান দশটা মার্ডার করে গেছেন, ও জানে হান্ড্রেড পার্সেন্ট ফাঁসি হবে, আপনিও জানেন ফাঁসি হবে, কিন্তু ও করবেন না, আপনি বেকসুর এই গ্রাউন্ডের উপর আপনি বেকসুর খালাস পেয়ে যাবেন, মানে বুয়াই একটা মানে গ্রাউন্ড বলে দিব, ওই গ্রাউন্ডের উপর আপনি পেয়ে যাবেন। ভাই হবে না ভাই, আমি আবারও বলি ভাই, উকিলের কথা শুই না, মানুষের কথা শুই না ভাই, প্রলোভনে পড়ে এটা কাজটা করেন না। যারা america য় আছেন, যারা পলিটিক্যাল অ্যাসাইলামে চিন্তা ভাবনা করতেছেন, আর যারা bangladesh এ আছেন, আমি তাদেরকেও বলবো ভাই অপেক্ষা করেন ভাই, কারণ যে কোনো কিছু হয়ে যেতে পারে ভাই। যেভাবে আমাদের প্রেসিডেন্টের বিরুদ্ধে লাগতেছে একটা মানে জনরোষ সৃষ্টি হইতেছে, যে কোনো কিছু একটা হইতে পারে, মানে ইমিগ্রেন্টের কারণে। america য় তো প্রচুর পরিমাণে ইমিগ্রেন্ট, ইমিগ্রেন্টদের খেপায় বুঝছেন, কোনো প্রেসিডেন্টই কোনো রাজনৈতিক দলই কিছু করতে পারবেন, তেমন কিছু করতে পারবে না। সেই জন্য বলতেছি ভাই সবুরে মেওয়া ফলে অপেক্ষা করেন, কিংবা যারা bangladesh এ আছেন অপেক্ষা করেন, দেখেন যেহেতু visa হইলে পাঁচ বছরের মাল্টিপল visa দিচ্ছে, সমস্যা কি ভাই, পরে আসবেন আপনি, আপনার visa তো ক্যান্সেল হইলো না। কিন্তু এখানে আইসা যদি আপনি একবার ওভারস্টে হয়ে যান কিংবা অন্য কিছু হয়ে যান, তাহলে তো ভাই পুরাই বিপদ ভাই, ওভারস্টে হয়ে গেলে কিছুই করতে পারবেন না। আর আর আরেকটা কথা বলে রাখি, পলিটিক্যাল অ্যাসাইলামে যারা মনে করেন যে এখন আমার পলিটিক্যাল অ্যাসাইলাম আছে, আমি ইবি থ্রি ক্যাটাগরিতে কোনো কোম্পানি স্পন্সর করলে আপনি পাবেন না ভাই। আপনি যদি বৈধ থাকা অবস্থায়, মনে করেন visa ভ্যালিড থাকা অবস্থায় যদি আপনি পলিটিক্যাল অ্যাসাইলাম করেন, তাহলে হয়তো আপনার এই অপশনটা চলতে পারে, হইতে পারে। আর যদি ওভার স্টে হওয়ার পরে যদি আপনি ইবি থ্রি ক্যাটাগরিতে করেন, মনে করেন আপনার ওয়ার্ক পারমিট আছে, আপনি স্ট্যাটাস লিগেল, নো ওয়ে ভাই, হ্যাঁ আপনার স্ট্যাটাস লিগেল, আপনি america য় থাকার জন্য কাজ করার জন্য আপনি হান্ড্রেড পার্সেন্ট লিগেল। আপনি তাহলে কি হবে, আপনার লেবার সার্টিফিকেট হবে, I one forty approve হবে, কিন্তু আপনি গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ আপনি america য় ওভার স্টে ছিলেন। কথাটা কিন্তু মনে রেখেন ভাই, যারা পলিটিক্যাল অ্যাসাইলাম করে অনেকে স্বপ্ন দেখতেছেন যে ভাই হ্যাঁ আপনি ইবি থ্রি ক্যাটাগরিতে আপনি ই করেন করেন আপনার কেস কনভার্ট হয়ে যাবে কিংবা আপনি পারবেন না ভাই, তা এই স্বপ্ন দেখেন না ভাই। যদি আপনি ওভার স্টে হয়ে থাকেন ভাই, আপনি bangladesh অন্য দেশের থেকে আপনার গ্রিন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে হবে, আপনি bangladesh এই america য় বসে আপনি এটা করতে পারবেন না। যাই হোক, ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করবো না ভাই। আবারও বলি ভাই, যারা পলিটিক্যাল অ্যাসাইলাম করবেন ভাই, আপনার ডিসিশন আপনি নেবেন, আপনি তো আর আমার কথা শুনবেন না, আর আমি আমার বলতেও যাবো না। আমি ভাই সচেতনমূলক ভিডিও করি, আমার কথাগুলি শুনে আরও দুই চার জায়গায় ক্রস চেক করে তারপরে আপনারা ডিসিশন নিয়ে আপনি কি করবেন, আপনার কি করলে আপনার জন্য সুবিধা হয়, ভালো হয়, সেটি আপনি করেন। তবে আবারও বলি, এখন পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করলে কেস নিবে, কোর্টে কেস নিবে, কিন্তু আপনার ওয়ার্ক পারমিট পাবেন না। নাইনটি ডেজের ভিতরে ফাইনাল হিয়ারিং, এবং ওই দিন যদি আপনার কেস অ্যাপ্রুভ না হয় আপনাকে কিন্তু জেলে যাইতে হবে ভাই, ধরে ডিপোর্টেশন করে দেবে। আর একটা কথা কি ভাই, অবৈধ থাকা ভালো ভাই, একটা অপরাধ, আবার আরেকটা অপরাধ ডিপোর্টেশনে, দুইটা অপরাধ ভাই একসাথে নিয়ে ঘুরেন না ভাই।
বুঝছেন? আর মানুষের কথায় নাইচা, উকিলের কথায় নাইচা ভাই যে কোনো সময় যে কোনো ডিসিশন নিয়ে না, পরিস্থিতি সময় কাল ভদ্র চিন্তা ভাবনা করে তারপরে ডিসিশন নিয়ে। তা যাই হোক, আজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। হয়তো অন্য কোনো দিন অন্য কোনো টপিকস নিয়ে আবার আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। টিল then, আল্লাহ হাফেজ।